Batting করেই দৌড়ে মাঠ থেকে পালিয়ে যাচ্ছেন jakir ali। প্রকৃতপক্ষে কি ঘটেছিল তখন? ক্রিকেট মাঠে তো কোনো ক্রিকেটারকে এরকম শট খেলেই দৌড়ে মাঠ থেকে বের হয়ে যেতে দেখা যায়নি, কিন্তু এমনটা jakir ali কেন করলেন? দৃশ্যটি গতকালকে রংপুর রাইডার্স বনাম সিলেট স্ট্রাইকার্স ম্যাচের। ওই ম্যাচে সিলেট স্ট্রাইকার্স রংপুর রাইডার্সের বিপক্ষে 205 রানের বড় সংগ্রহ দাঁড় করায়। শেষের দিকে মাঠে নেমে 5 বলে 20 রান করেন jakir ali। jakir ali এবং অ্যারন জনসের দুর্দান্ত ফিনিশিংয়ে 205 রানের বড় লক্ষ্য সংগ্রহ করতে পারে সিলেট স্ট্রাইকার্স। আপনি স্ক্রিনে যেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেই দৃশ্যে jakir ali ইনিংসের শেষ বলে ছক্কা হাঁকিয়ে দৌড়ে চলে যাচ্ছেন ডাগ আউটে। শটটা খেলার পরপরই jakir ali নিশ্চিত হয়ে গিয়েছিল বলটি বাউন্ডারির বাহিরে চলে যাচ্ছে এবং তিনি আরও 6টি রান পেয়ে যাচ্ছেন এবং তার দলের মোট সংগ্রহ দাঁড়াচ্ছে 205 রান। যেহেতু সেটি ইনিংসের শেষ বল ছিল, তাই আর মাঠে অপেক্ষা করার কোনো কারণ ছিল না। সঙ্গে সঙ্গে jakir ali দৌড়ে মাঠ থেকে বের হয়ে যান। বিপিএলের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে সিলেট স্ট্রাইকার্সের নিজেদের ঘরের মাঠে। আর সেই ঘরের মাঠে প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে 206 রানের বিশাল লক্ষ্য ছুড়ে দিয়েছিল স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স। কিন্তু জবাবে ব্যাট করতে নেমে ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের দুর্দান্ত সেঞ্চুরিতে 19 ওভার শেষে জয়ের দেখা পেয়ে যায় রংপুর রাইডার্স। ভাইয়েরা, গতকালকের সিলেট এবং রংপুরের মধ্যকার হাই স্কোরিং ম্যাচটি আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়েন।